আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখেন আমার পিছনে আসলে ফুলগুলো দেখতে কতটা সুন্দর লাগে। দেখেন আপনারা, আসলে খুবই সুন্দর লাগে ফুল গাছগুলো দেখতে, আসলে অসাধারণ সৌন্দর্য। দেখেন ওনারা ছবি তুলতেছে, এমনকি ভিডিও করতেছে, আসলে দেখতে খুবই সুন্দর। আসলে অনেক মানুষ এখানে ঘোরার জন্য আসছে আর কি। আপনারা দেখেন আসলে এখানে বিকাল বেলা হইলে অনেক মানুষই ঘোরার জন্য আসে, ভিডিও করার জন্য, এমনকি ছবি তোলার জন্য। দেখেন আপনারা সবাই কত মানুষ। আমি একটু আপনাদেরকে চারপাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছি, আপনারা দেখতে থাকেন। আসলে ভিডিওটা কতটা সুন্দর আপনারা বুঝতে পারবেন যদি আমি ঘুরে ঘুরে দেখাই। আসলে আমি একা একাই ভিডিও করতেছি, এজন্য পিছনে দেখা যায় কিনা আসলে আমি বলতে পারি না। দেখেন আপনারা কতটা সুন্দর লাগে। এখন আমি ফুলগুলো আমার পিছনে দেখবেন, অনেকটাই সুন্দর লাগে। দেখেন, যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে বলবেন না। ওকে, আল্লাহ হাফেজ। আজকে চলে যাচ্ছি তো যাচ্ছি না, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে।